যে ছিল গাছের শাড়ি আজ পড়েছি কাটা রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা পুরে এখনই রাস্তা ঘাটে বাইরে গেলে ভর দুপুরে মাথার চাঁদি ফাটে গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয় ধসতে দেয় না মৃত্তিকাকেই শেকড়গুলোর ফাঁদে আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধেই গাছগুলোকে কাটলে কি হয় তাও তো লিখেছ তুমি গা গঞ্জ আর জীবন্ত নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছি মাথার উপর সবুজ পাতা রাস্তা এই ঘর নাকি কলকাতা তাই তো বলি গাছ কেটো না কি রাখো ধরে তা নইলি ভাই লক্ষী সোনা বাঁচবে কেমন করে